হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনাদের জন্য একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি সমাজ গড়ার কারিগরদের, যারা অবহেলিত অনেক দিন ধরেই, দীর্ঘ অনশনে বসেছেন দীর্ঘ 23 দিন, এসএসসি প্রার্থীদের সঙ্গে মন্দাক্রান্তা, স্যালাইনে সূচের এক ফোঁটা রক্তের ওদের দোল। তো এমনই কিন্তু একটি নিউজ নিয়ে আসছে আপনাদের জন্যে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটির একটু লাইক করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সারা কলকাতা, সারা বাংলা দোল উৎসবে মাতোয়ারা। বৃহস্পতিবার কিন্তু রংহীন, চূড়ান্ত বিবর্ণ দিন কাটল ওদের। এমনকি ওরা বলে দিলেন ওদের দোল বৃহস্পতিবার নয়, দাবি পূরণ হলেই তবেই রং খেলবেন ওরা। ওরা মানে স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষক পদে নিয়োগের দাবিতে অনশন চালিয়ে যাওয়া প্রার্থীরা। তাহলে কি সার্বজনীন রং খেলার দিনে একটু রং লাগেনি তাদের দেহ মনে? অনশনকারীরা জানাচ্ছে লেগেছে তো লেগেছে, একেবারে রক্ত রং। টানা অনশন করতে গিয়ে যারা অসুস্থ হয়ে পড়েছেন হাসপাতালে, তাদের হাতে স্যালাইনের সুচ ফোটানোর সময় একটু রক্ত বেরোচ্ছে তো, তাই তাদের দোলের রং এবার শুধুই লাল। দোলে ওদের অনশন 23 দিন পড়ল। অন্যান্য দিন মেয়ো রোডে অনেক পথচারী অনশন মঞ্চের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে থেমে যান। অনশনকারীদের বক্তব্য শুনে সহানুভূতি প্রকাশ করেন। দোলের দিন মেয়ো রোডে পথচারী খুব কম, ওই এলাকা অনেকটাই শুনশান। প্রকাশ ঘোষ নামে এক অনশনকারী জানান, তার বাবা মাকে তাকে দোলের দিন বাড়ি থেকে ঘুরে যেতে বলেছিলেন, আমি যাইনি। জেলায় জেলায় শিক্ষকের প্রচুর পদ খালি থাকা সত্ত্বেও শূন্যপদ আপডেট না হয় আমরা চাকরি পাচ্ছি না। কাউন্সিলিং হয়ে নিয়োগপত্র হাতে আসার আগে পর্যন্ত আমার দাবি অনড় থাকব। দাবি পূরণ হলে তবেই বাড়ি যাব, তখনই আমরা মাতব রঙের উৎসবে, তার আগে নয়, বলেন প্রকাশ। দোলের আগের দিন অর্থাৎ বুধবার এক অনশনকারিণী মা নদিয়া থেকে এসেছেন মেয়ের কাছে। তানিয়া শেঠ নামে ওই অনশনকারিণী বলেন, দোলে প্রতি বছর আবির খেলি, এইবার টানা অনশন করছি। শরীর অসুস্থ, মা থাকতে না পেরে চলে এসেছেন আমাকে দেখতে। মা আমার সঙ্গেই আছেন অনশন মঞ্চে। কেউ কেউ ফেসবুক, হোয়াটসঅ্যাপ দোলের শুভেচ্ছা পাঠিয়েছেন বন্ধুদের। সারা দিনে প্রচুর বন্ধু আমাকে ফেসবুকে দোলের শুভেচ্ছা পাঠিয়েছে, বলেছে আমাদের আন্দোলন সফল হবেই। উত্তরে আমরাও দোলের শুভেচ্ছা জানিয়েছি। এইবার আমাদের কাছে দোল উৎসব বলতে শুধু এইটুকুই, বলেন ওই অনশনকারী। আন্দোলনকারীরা জানান, দোলের আগের দিন টানা অনশনের তিনজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দোলের দিন রাস্তার গাড়ি ট্যাক্সি কম, কেউ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হবে, তাই এদিন সকলে খুব সাবধানে আছেন। তাদের সঙ্গে থাকা চিকিৎসকরা জানাচ্ছেন, কেউ সামান্য অসুস্থ হলেই তার চিকিৎসা শুরু করে দেওয়া হচ্ছে। আর এর মাঝেই বাংলার কবি মন্দাক্রান্তা সেন উপস্থিত হয়েছেন এই আন্দোলনকারীদের পাশে। তিনি জানিয়েছেন, শহরের রাস্তায় ওরা গরু ছাগলের মতো পড়ে রয়েছে, কেউ ফিরে তাকাচ্ছে না। এই বিষয়ে প্রশাসন হয় দুর্ব্যবহার করছে, নয় উদাসীন। সব মিলিয়ে এতগুলো ছেলেমেয়েকে কেউ কোনো সমস্যার সমাধান দিতে পারছে না।
মন থেকে চায় সরকার এদের ভবিষ্যতের কথা ভেবে একটা সমাধান সূত্র দিক। এদিন প্রশাসনের কটাক্ষ করে তিনি বলেন, এরপরও কি প্রচারে বেরিয়ে ভোট চাইতে লজ্জা করবে না নেতাদের? জানি না সরকার আদৌ কিছু করবে কিনা, সরকারের সদিচ্ছার আমাদের একমাত্র কাম্য। তবে চাকরি প্রার্থীদের প্রতি সমবেতী হলেও আইনের বাইরে গিয়ে কিছু করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন এদিন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সমস্ত চাকরি প্রার্থীদের প্রতি সমবেতী আমরা, কিন্তু আইনের বাইরে গিয়ে কিছু করা যাবে না। প্যানেলে নাম থাকা আর ওয়েট লিস্টে থাকা এক নয়, এটা বুঝতে হবে তাদেরকে। মেয়ো রোডে প্রেস ক্লাবের সামনে ফুটপাতে অনশনে চালিয়ে যাচ্ছেন প্রায় 400 চাকরি প্রার্থী। ইতিমধ্যে অনেকেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রোদ বৃষ্টি মাথায় নিয়ে যারা এখনও অনশন চালিয়ে যাচ্ছেন তাদের শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। ওই এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। চিকিৎসকরা উদ্বেগ প্রকাশ করে বলেন, ইতিমধ্যে একজন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছে। স্বাস্থ্য পরীক্ষায় কয়েকজনের চর্মরোগ ধরা পড়েছে। শৌচালয় সংক্রান্ত সমস্যা রয়েছে। সংক্রমণজনিত রোগের সম্ভাবনা প্রবল। অনশনকারীদের অনেকেই রক্ত অল্পতায় ভুগছেন, কারো কারো ব্লাড প্রেশার ভীষণ কম। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। এত কিছু পরেও লিখিত আশ্বাস না মিললে অনশন উঠবে না, সাফ স্পষ্ট করে দিয়েছেন আজ আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, বহু শূন্যপদ রয়েছে, তা সত্ত্বেও চাকরি মিলছে না। মৌখিক আশ্বাস দিলে হবে না। একই সুর মন্দাক্রান্তা সেনের গলায়। তিনি বলেন, মেধাবী ছাত্রছাত্রীরা এসএসসি তালিকাভুক্ত, কিন্তু শিক্ষকদের শূন্যপদ থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না। সরকার উদাসীন, দুর্ব্যবহার করছে। আর চরম অবহেলার শিকার হচ্ছে আগামী দিনের এই সমাজ গড়ার কারিগর চাকরি প্রার্থীরা। আগামী দিনে কি হয় সেটি আমাদের সকলের লক্ষ্য থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি নতুন কোনো সুখের খবর আসবেই এই এসএসসি অনশনকারীদের জন্যে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।